এই যে মেপে 2 কাপ, 1 কাপ, এই যে 1 কাপ, 2 কাপ, 2 কাপে ডাল দিয়ে আমরা হালিম গুঁড়ো করবো। একটু গরম জল দিয়ে, গরম জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। এই রান্না হওয়ার আগ পর্যন্ত, এটা রান্না হওয়ার আগ পর্যন্ত, মাংসটা রান্না হওয়ার পর্যন্ত এটা ভিজিয়ে রেখে পরে মাংসের সাথে মিশিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হবে। এখন মাংসটা রান্না করবো। 1 চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, মরিচ, 1 চামচ জল দিতে হবে, হলুদ, জিরা, ধনে 1 চামচ। এবার মাংস দিয়ে দেবো। আজ আমরা মুরগির মাংস দিয়ে করবো। এই যে কষিয়েছে, এই হালিমের যত হালিমের মশলা ঘর, এটা আমি নিজে ঘরে বানাই, হালিম বানাই। জল লাগবো সিদ্ধ হইতে। আমাদের হালিম হয়ে গেছে। এবার একটুখানি পেঁয়াজ বেরেস্তা ও একটুখানি রসুন কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দেবো। এবার সাজানোর পরে এবার খাওয়ার সময় একটু কাঁচামরিচ, আদা কুচি, ধনেপাতা আর একটু লেবু, একটু লেবু দিয়ে এখন পরিবেশন করতে হবে। এভাবে দিয়ে এবার পরিবেশন করতে হবে।